আল্লাহ বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ওয়ামান আদা আই বাদা আন্নাহু আলিমা আন্নাহু আন্নার রিবা হারামুন, যে ব্যক্তি জানে রিবা হারাম, এই কথা জানার পরও মান আদা আই আদা আদা ইলা রিবা, যে ব্যক্তি সুদের দিকে আবার ফিরে আসে, আল্লাহ বলেন সে শুধু জাহান্নামী না, সে চিরকাল জাহান্নামী। ফাউলাইকা আসহাবুন নার যদি কেন অন্যায়, ফাউলাইকা আসহাবুন না বলা নার বলার পরে হুম ফিহা খালিদুন বলছে, আল্লাহ বলেন চিরকাল জাহান্নাম। নামাজ যারা পড়ে না, নামাজের বিশ্বাসের সাথে নামাজ পড়ে না, নামাজ ফরজ আল্লাহর পক্ষ থেকে এটা বিধান জানে কিন্তু পড়ে না, কুরআন হাদিসে কোথাও পাবেন না চিরকাল জাহান্নামী। হজ ফরজ বিশ্বাস করে কিন্তু আদায় করতে পারছে না, অসুস্থ হয়ে গেছে, তার মানে এটা গুনাহ করছে, কিন্তু এর দ্বারা চিরকাল জাহান্নামী কোরআন হাদিসে কোথাও পাবেন না। রোজা রাখে নাই, রোজা ফরজ এটা বিশ্বাস করে রাখতে পারে না, রাখে নাই, শয়তানের ধোকায় পড়ে, কিন্তু রোজা না রাখার কারণে চিরকাল জাহান্নামী কোরআন হাদিসে কোথাও পাবেন না। কিন্তু সুদের বেলায় আল্লাহ বলেন শুধু সুদ খোররা জাহান্নামী না, হুম ফিহা খালিদুন, তারা চিরকাল জাহান্নামী। 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। আরেকটা আয়াত কয়ে লাই, কষ্ট হইতে না তো আবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, দেখছেন মুমিন কয়ে ডাক দিতেছে, এই ঈমানদার শোন, ওয়াদারু ওয়াদারু ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর, এরপরে ওয়াদারু ছাড়, কি ছাড়তাম? মা বাকিয়া মিনার রিবা, সুদের অংশ ছাড়ো। এরপরে বলেন ইন যদি, কুনতুম তোমরা, মুমিনুন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো সুদ এক্ষুনি ছাড়ো। এটা রিপিট করেন তো আল্লাহর কথাটারে উল্টান। আল্লাহ বলছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো সুদের অংশ ছাড়ো, সুদের ব্যবসা ছাড়ো। এখন বলেন যদি না ছাড়ে তাহলে সে কি মুমিন থাকে? আল্লাহ বলেন যদি মুমিন হয়ে থাকিস এক্ষুনি ছাড়তে হবে, আর হে ছাড়ে না তে বুঝতে হবে কিনা। আর যে মুমিন না তার চিরকাল জাহান্নাম। যে মুমিন না সে কি চিরকাল জাহান্নাম। সুদ হারাম জানার পরও যে মানে না, আল্লাহ বলেন তুই মুমিনই না, মুমিন না, মুমিন হলে তো তুই আমার কথা শুনতি।
আরেকটা আয়াত কইলাই রাগ হইতো না তো আবার? আরে পরের বছর দাওয়াত এনে দিত না, এর চেয়ে বেশি আর কি করবো। فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ وَإِن تُبْتُمْ فَلَكُمْ رُءُوسُ أَمْوَالِكُمْ لَا تَظْلِمُونَ وَلَا تُظْلَمُونَ। আল্লাহ বলেন, অতঃপর ইল্লাম তাফআলু আ ইল্লাম তাতরুকু, যদি তোমরা না ছাড়ো, কি বলছে বলেন? যদি তোমরা সুদের ব্যবসা না ছাড়ো কি হইব? ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, রেডি হও। ফাযানু, রেডি হও। বলে কেন? বিহারবিন, যুদ্ধ করার জন্য। কার সাথে? মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে রেডি হও। তাহলে সুদের ব্যবসা যারা করে ছাড়ে না, এরা কার সাথে যুদ্ধ করে বলেন? সবাই বলেন, সবাই বলেন, এরা কার সাথে যুদ্ধ করে? আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করলে হাসরের ময়দানে আল্লাহ দুধ কলা খাওয়াইব। কি বলেন? এই জন্যই বলছে চিরকাল দিব আয়। আল্লাহর কাছে সবচেয়ে দামি মাখলুক কারা? মানুষ। বলেন, সবচেয়ে দামি মাখলুক কারা? আমরা মানুষ। সুদের মাধ্যমে দরিদ্র গরিব আরো গরিব হয়, ধনী আরো ধনী হয়। বলেন, সুদের মাধ্যমে গরিব গরিব আরো গরিব হয়, ধনী আরো ধনী হয়। আর ব্যবসার মাধ্যমে উভয় জনের আল্লাহ তাআলা উভয় জনের স্বার্থ পুরা করে, উভয় জনের জরুরত পুরা করে। যেমন আপনার ঘরে 5 লাখ টাকা আছে, চাউল নাই, আপনার টাকাওয়ালা, চাউল নাই। এখন চাউল যে নাই, এটা ডেগের ভিতরে দিয়ে গরম পানিতে গরম করে খাইলে পেট ভরবো নি? তাহলে আপনার কি জরুরত বলেন? সবাই বলেন, আপনার টাকা আছে, জরুরত কি? চাউল। আরেক বেটার ঘরে বাজার করে টেয়া নাই, আসে ঘরে আছে গৃহস্থী, চাউলের অভাব নাই। এখন বউ কইতে চাউল লিয়ে বাজারে যাওয়া, চাউল লিয়ে গেছে বাজারে, তার জরুরত কি? টাকা। আপনার জরুরত কি? আল্লাহ বলছে ব্যবসা কর, এই টাকাওয়ালা তুই টাকা লিয়ে বাজারে আয়, এই চাউলওয়ালা, এই সবজিওয়ালা, এই দোকানওয়ালা, এই মুদির দোকানওয়ালা, এই স্টেশনওয়ালা, তুই দোকান লইয়া ব, তুই বাইরে বসে বস, আমি টাকাওয়ালারে পাঠাইতেছি। টাকাওয়ালা তার জরুরত মাল কিনা তার জরুরত পুরো হইতেছে, আর ওই মালওয়ালা টাকা দিয়া বিক্রি কইরা টাকা পায়া তার জরুরত পুরো হইতেছে। কেনা বেচা দিয়া উভয়ের জরুরত মিলে। বলেন, কেনা বেচা দিয়া উভয়ের জরুরত মিটে। কেনা বেচা দিয়া আর সুদখোরের সুদ খাওয়া দিয়া গরিবে গরিব হয়। বলেন গরিবে। আপনার ছেলে অসুস্থ, রিক্সা ড্রাইভার আপনি, আপনার ছেলে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে, বউ অন্তঃসত্ত্বা, বিবির ঘরে বাচ্চা হবে, দাইমারা বলতেছে হসপিটাল নিয়ে যাও, কাজ হবে না। হাসপাতালে গেছে, করে এখন আইসো, তাড়াতাড়ি পেট কাটো, সিজার করতেই, অবস্থা খারাপ। সিজারের মধ্যে ঢুকানো হইল, বিল আইলো আসার সময় 20,000 টাকা। আপনি কি রিক্সা চালান, আপনার হাতে কি নাই? টাকা নাই। মানে আপনি কয় হাজার টাকা মরা মরছেন বলেন না? আপনার জরুরত কত? 20,000। এখন আত্মীয় স্বজন কেউ হাওলাত দেয় না, আত্মীয় স্বজন কে করে না, হাওলাতের বাজার মরে গেছে, হাওলাত দেয় না কেউ। এখন বউ রেখে হাসপাতালে আনন্দ লাগতো না, এখন বেটার যে ওয়াজ করি হাওলাত দেয় না কেউ, এই সুদ খাও না, সুদ খেও না, বেটা মানবো নি। রায় না আমার সুদের ওয়াজ, আমার দিকে হাওলাত দেয় না, আমি যাবো কই, বড় আনন্দ লাগতো না। গেছে মাহাজনের বাইত, কার বাইত? মাহাজন চিনছেন নি? কেডা বলেন? সুদখোর কইতে শরম লাগে। এর বাদ গেছে, যাওয়ার কি আইস ভাইজান আইসি তো, টেয়া লাগবো কত? 20,000। কই মাস? 6 মাস। 10,000 বাড়াই দিতেই। তাহলে হ্যাঁ প্রথমে মরছিল কয় হাজারের? 20,000-এর। এখন আরো কয় হাজারের? ওহন কি এর মরা বাড়ছে না কমছে? এই যে সুদের মাধ্যমে মরা আরো মরে, বলেন সুদের মাধ্যমে মরে আরো। আর সুদ দেখে না টেহা যার নাই না আছে যার, এটা কি কাজের টেহা না অলস টেহা? বলেন কাজের টাকা না অলস টাকা? অলস টাকা ফইরা নিচে দিকে কিন্তু সুদ দেয়। এই অলস টাকা ফইরে হ্যাঁ ধনী হয়ে রইছে, এখন মা পাইছে একটা মরা, এটা আরো 10,000 দিতে হইব। হের ছিল 20,000, আরো পাইলো 10,000, কত হইল হন? ধনী আরো ধনী হইল। বলেন সুদের মাধ্যমে ধনী আরো ধনী হলো, আর গরিবের রক্ত চুষা হলো। গরিবকে চুষা চুষণ করা শোষণ করা তার থেকে টাকা নিয়ে আল্লাহ বলেন মানব জাতি আমি বানিয়েছি, মানব জাতির সাথে এমন মানবাধিকারের খেলাফ কোনো কাজ করা যাবে না, এমন অন্যায় কাজ করতে পারবি না। পাশাপাশি আল্লাহ কি কয়ে দিয়েছে, আরে টাইট করে দিতাম নি, কষ্ট হইতেছে না তো? আল্লাহ বলেন তোরা হাওলাত দেশ না কেন? কারণটা কি? শয়তান না বোঝে এই হাওলাত যে দিবি পাইবি নি, এই একটা ইঞ্জেকশন ডুয়াই দিছে। এই ইঞ্জেকশন ডুয়াইছে কি লাগি? হাওলাতের দরজা বন্ধ কর, আর নাহলে সুদের মতো আসাদ্দু মিনাজ জিনা, জিনার থেকে আরো খারাপ কাজটা সমাজে চালু করণ যেত না যতক্ষণ পর্যন্ত হাওলাতের দরজা বন্ধ না করণ যেত। ফাইতো না, ফাইতো না। এই একটা কথা কয়ে সমাজে আপনি কয়দিন পিছলেন পাইছেন না?
কেউ হাওলাত দিচ্ছেন কয়দিন? আমরা তো হাওলাত দিছি না জীবনে, তা আমরা পাইতেন না কতক্ষণ কেমনে? আল্লাহ বলেন ওয়া মাইয়ুকরিদুল্লাহ, কে আছো আমাকে হাওলাত দিবা? সুবহানাল্লাহ। ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ বলেন বিনিময় ছাড়া কিছু হাওলাত দাও। কাকে দিবা? যদি গরিব অসহায় দরিদ্রকে হাওলাত দাও। আল্লাহ বলে নাই গরিব মিসকিনকে হাওলাত দেওয়ার কথা বলে নাই। আল্লাহ বলেন ওয়া মাইয়ুকরিদুল্লাহ, কে আছো, কে আছো আমি আল্লাহকে হাওলাত দিবা? আমার কোন গরিব অসহায় মিসকিনকে হাওলাত দিলে এটা, এই হাওলাতটা তুমি গরিবের হাতে দাও নাই, তুমি কোনো অসহায়ের হাতে দাও নাই, তুমি কোনো বিপদগ্রস্তের হাতে দাও নাই, তুমি যদিও তাদের হাতে দিয়েছ, কেমন আল্লাহ বলেন কেমন যেন তুমি স্বয়ং আমি আল্লাহর হাতে হাওলাত দিয়েছ। দেখছেন নি? আল্লাহ বলেন তুই হাওলাত দে, তুই বান্দারে দিছিস না আমারে দিছিস। ওয়ামাই ইউকরিদুল্লাহ, কে আছো আমি আল্লাহকে হাওলাত দিবা? হাসরের ময়দানে জাহান্নামী কিছু লোক জাহান্নামী হবে। আল্লাহ তাআলা বলবেন আমি অসহায় হয়ে তোমার কাছে গেছিলাম কিছু টাকা হাওলাত দেওয়ার জন্য। বান্দা বলবেন আল্লাহ তুমি কোন সময় তোমার টাকার প্রয়োজন হয়েছিল আমি জানি না, আমি যদি জানতাম অবশ্যই সব সম্পত্তি তোমার হাওলাত দিতাম। আল্লাহ বলেন না না, আমার দরকার ছিল না, আমার একজন অসহায় বান্দা তোমার কাছে হাওলাত আনতে গেছিল, তুমি হাওলাত দেও নাই, তুমি ওই অসহায় লোকটাকে কিছু হাওলাত দেও নাই। বান্দারে তুই যদি হাওলাত সেদিন দিতি, কেমন যেন স্বয়ং আমি আল্লাহর হাতে তুই হাওলাত দিতি। দেখছেন এক নাম্বার পুরস্কারটা কি? আপনি হাওলাত দিছেন বান্দারে, আল্লাহ কই দিয়ে আমারে দিছিস। এ ভাই আল্লাহরে হাওলাত দেওয়ার পরে যদি কেউ টিয়া মাইরা দেয় কোনো অসুবিধা আছে? ব্যবসা করতে গিয়ে মাইরও না, লজ্জা না। ফুতরে বিদেশ পাঠাইছেন 4 লাখ টাকা দিয়া, ফুত খালি হাতে ফেরত আছে এমন কেউ না। 5,000 টাকা হাওলাত দিলে আপনাকে মেরে লইব, মেরে লইব, মেরে লইলে মেরে লাখ, তাও তো আমি রবের হাওলাত দিলাম। কথা কোন ঠিক কিনা? এরপরে প্রশ্ন নেই, আল্লাহ দুনিয়ার মানুষের যদি 20,000 টাকা হাওলাত দিতাম আমি তো 10,000 টাকা পাইলাম বলে লাভ। তোমারে যে দিতাছি, তুমি যে কইছো তোমারে দিলাম, তোমার শান্ত অনেক বড়, তুমি আমারে কি দিবা? প্রশ্ন হয় কিনা? আল্লাহ উত্তর দিয়ে দিছে, আল্লাহ কয় ইউদাইফ লাহু ওয়া মান ইউকরিদুল্লাহ করদান হাসানা ফায়ুদাইফ লাহু। আমি আল্লাহ ঘোষণা করলাম তুই যত দিবি আমি তোরে ডবল দিয়ে দিব। দুইফুন মানে ডবল। আল্লাহ বলে আমি তোরে ডবল দিব। আল্লাহ ক না, আমারে হাওলাত দিছে, ডবল দিলে তো কম হয়ে যায়, কথা হলে কত দিবেন? আল্লাহ বলে আদআফা, ডবলের ডবল, ডবলের ডবল দেব। সুবহানাল্লাহ বলতেন না?
এরপরে আল্লাহ কয়, না, ডবল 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 যদি কম হয়ে যায়, আমারে হাওলাত দিছে, আমার বান্দারে হাওলাত দিছে, অসহায়রে হাওলাত দিছে, আমি ডবল ডবল দিলে তো এটা সীমিত হয়ে যায়। তাহলে আল্লাহ তাহলে কি দিবেন? আল্লাহ কয়, আদআফান কাসীরা, আমি যা তোর লাগে তোর মরণ পর্যন্ত আমি তা দিতেই থাকব। শ্রেণী হাওলাতের কি বিনিময়? এটারে শয়তান কৌশলে ব্রেনে দিয়ে দিছে, এ সুদখুররা জায়গায় জায়গায় আওয়াজটা পৌঁছায় দিছে, হাওলাত দিলে পাবি না, হাওলাত দিলে পাবি না, হাওলাত দিলে পাবি না। এই কথা বলে বলে হাওলাতের সিস্টেম বাজার থেকে এবং সমাজ থেকে উঠায়া দিয়া সুদ রন্দে রন্দে ঢুকায়া দিছে। কষ্ট পাইছেন নি? সুদ রোজ করলে আপনারা কিছু কিছু লোক খুশি হন, আর কিছু কিছু লোক মনটা খুব কষ্ট পায়, বুঝছেন নি? এ সুদ রোজ করতে করতে আমি জেলখানাত গেছি, এতে আমার মুখ থামছে না, আমি আর বেশি করি।